গুড আফটারনুন বন্ধুরা, 12:30 বাজে। শুভ বিজয়া সকলকে, আর শুভ বিজয়ার অনেক অনেক আন্তরিক অভিনন্দন সকলকে, অনেক অনেক ভালোবাসা সকলের জন্য, আমার সকল ইউটিউবার বন্ধুদের জন্য। সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলায় তো সকাল থেকেই দেখছি, গতকাল থেকেই বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে, ভালোই লাগছে তাই না? মা থাকাতে বেশ সবাইকে ঠাকুরও দেখতে দিয়েছেন, বৃষ্টির জন্য খুব একটা অসুবিধা হয়নি। হ্যাঁ, কলকাতায় অবশ্যই দু একটা জায়গায়, মানে কিছু জায়গায় তো জল জমে, ওটা এমনিতে একটু বৃষ্টি হলেই জমে ভাই, সেসব আলাদা কথা। কিন্তু সেরকমভাবে কাউকে মা আমাকে দেখবি না বলে যে বিপর্যস্ত বৃষ্টির জন্য অসুবিধা, না, সেটা কোনো ধার থেকে হয়নি। আর এমনি সমস্যা অসুবিধা সব কিছু নিয়ে আমাদের সারা জীবন চলে, কিন্তু পুজোটা মোটামুটি সবাই আনন্দ করতে পেরেছে মায়ের দয়ায়, মা বাবার দয়ায়। সুতরাং সেখান থেকে বলবো আমরা সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান। এবার মা গতকালই বিসর্জন, মানে ঘট নড়িয়ে দেওয়া মানেই তো নড়িয়ে দেওয়া মানেই তো বিসর্জন হয়ে যাওয়া। আজকে আমাদের মন্দিরে এখনও ঠাকুর আছে, সকালবেলায় দেবে, যেহেতু গতকাল বৃহস্পতিবার ছিল বিসর্জন দেয়নি। তো চলো আজকের কন্টেন্ট হচ্ছে কাকলি। কাকলির এতদিন ধরে যে নাটকগুলো করছিল তার কারণও ভিউজ একেবারে কমে গিয়েছিল, কারণ ইদানিং তোমরা সবাই দেখছো সকলেরই ভিউজ খুব কম। তো কাকলির ভিউজ একেবারেই তলানিতে চলে গিয়েছিল, কিন্তু ও তো হচ্ছে একটু অহংকারী আর মিথ্যেবাদীও বেরোলো। মিথ্যেবাদী এটা ছিল না আগে, কিন্তু এটা অ্যাড হলো। পুজোর কিছু তো অ্যাড হয় না মানুষের জীবনে, তাই না? যেরকম দোকানে কত কিছু অ্যাড বেরোয়, সব কিছুতেই অ্যাড আছে, ঠিক কাকলির জীবনেও এটা নতুন অ্যাডিং হলো যে মিথ্যেবাদী, এটা পরিষ্কার হয়ে গেল। কারণ কাকলিকে আমি জানতাম ডেলি ব্লগার হিসেবে মোটামুটি ঠিক আছে, সচ্ছল পরিবার, আশিসবাবুও ঠিকঠাক আছেন। কারণ আমি তোমাদের বারবার বলেছি আশিস এবং অর্ক ওর স্বামী সন্তান, কিন্তু অন্য ধরনের, এই ধরনের না। কাকলেই একটু চমক চলল, ওর স্বামী আর সন্তান দুজনেই কিন্তু ধীর স্থির চুপচাপ এবং খুব মার্জিত দুজনেই। কাকলিও অবশ্যই মার্জিত, আমি বলবো না কোথাও খারাপ কিছু, কিচ্ছু খারাপ কোথাও নেই, এবং খুব গুণী মহিলা, ওরাও প্রত্যেকেই গুণী। কিন্তু তার মধ্যেও ভিউজ পড়ে যাওয়াতে কাকলি যে আশিসবাবুকে দিয়ে যে নোংরামি নাটকটা শুরু করেছিল, আমার মনে হয় কাকলির ভিডিওগুলো প্রাইভেট করার আগে ভাবা দরকার ছিল 14 বার যে আমি এটা কি করতে চলেছি, পদক্ষেপটা কি নিতে চলেছি।
আমার স্বামীর বদনাম করা, তাই তো হলো, শেষ পর্যন্ত তো তাই দাঁড়ালো। তাহলে প্রাইভেট করতে হলো কেন ভিডিওগুলো? প্রাইভেট করার আগে ভাবা উচিত ছিল যে আমি এটা কী করতে চলেছি, কারণ ও যে জিনিসগুলো করেছে সেই ব্যাপারগুলো হচ্ছে কি, তার স্বামীর অসুবিধা হলো, তার নিজের লাইফে কি অসুবিধা সুবিধা আমার জানা দরকার নেই বা আমি প্রয়োজনও মনে করি না, কিন্তু তার সন্তানেরও অসুবিধা হলে সেটাও নিজের ভিডিওতেই বলেছে, অর্কর অসুবিধা হয়ে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, কাকলির এই নোংরামিই বলি আমি এটাকে, এক কথায় কন্ট্রোভার্সি কি এটা তো, এটা আমি নোংরামির চোখে দেখব। কাকলির এই নোংরামি ধরা পড়ে গেল। শুরুতেই বলেছি ও প্রত্যেক মুহূর্তে মিথ্যে কথা বলছে, প্রত্যেক মুহূর্তে। যেখানে রোদ ঝলমল করছে সেখানে এই বৃষ্টি হচ্ছে, সেখানে বলছে রোদ ঝলমল করছে। আশিসবাবু যাদের সাথে ঘুরতে গেছে, হতেই পারে তো অফিসের স্টাফদের সাথে ঘুরতে যায়, তো আমার ঘরের লোকরাও যেত, আমাদের পরিবারেও এরকম প্রত্যেকের পরিবারে হয়, যেখানে যেখানে কলিগরা থাকে সেখানে বা পাড়ার বন্ধুরা থাকে, ঘুরতে যায়, এটা কোনো নতুন ব্যাপার নয়, ঘটনা নয়। কিন্তু ঘুরতে গেছে মানেই মানে মহিলাকে দেখাচ্ছে প্রেম করছে, আশিসবাবু একেবারে বেলেল্লাপানা করে ঘুরে বেড়াচ্ছে। আশিসবাবু তো একটা কথাও ভিডিওতে বলেননি। আমি তোমাদের বারবার বলেছি আশিসবাবু অত্যন্ত ভদ্রসভ্য মানুষ একজন, এবং কাকলির দাপটেই ওই সংসারটা চলে, আশিসবাবুর দাপটে চলে না। কাকলি সমানে মিথ্যে কথা বলছে। এখন যেটা মিথ্যে কথা বলছে যে সব মানিয়ে নিলাম, গুছিয়ে নিলাম, আবার এইরকম আমার বারবার শুরু হয়ে মানে করতে হয়েছে, বারবার নয়, এটাই বাস্তব জীবন। বাস্তব জীবনে এরকম সব সংসারে হয়, বারবার মান অভিমানের পালা হয়, বারবার রাগ বিরক্তিকর ব্যাপার হয়, এগুলো হয়। কিন্তু তাই বলে সেইটাকে নিয়ে একদম সোশ্যাল মিডিয়াতে ফলো করবো, সেটা কাকলি কোনো ধার থেকেই মানে একটা শিক্ষিত মহিলা বা টিচার, আমার সবথেকে খারাপ লেগেছে যেখানে সে টিচারের থেকে ছাত্ররা কি শিখলো, কলিগরা কি জানতে পারলো যে প্রত্যেক মুহূর্তে মিথ্যে কথা বলে, তার সন্তান কি বুঝলো যে মা, আমার মা মিথ্যে কথা বলে, তার স্বামী আশিসবাবু কি বুঝলো যে আমার স্ত্রী মিথ্যে কথা বলে তার ভিউজ আর্ন করছে, আর ভিউজ পড়ে গেছে বলে। এবং আমরা তো সবাই বুঝতেই পেরেছি, তাই না বন্ধুরা? সুতরাং আমি শুরুতেই বলেছি কাকলি এই দিয়ে ভিডিও চলে না, কন্ট্রোভার্সির জন্যে না টিকে থাকতে গেলে না সলিড বিষয়বস্তু থাকা চাই দুই পক্ষ থেকে, তবে তো কন্ট্রোভার্সিটা করা যাবে। তুমি একতরফায় বলে যাচ্ছ বলে যাচ্ছ, আশিসবাবু ভিডিওতে আসেনও না, কথাও খুব খুব কম। তোমার ব্লগ আমি প্রথম প্রথম দেখতাম, আশিসবাবু একেবারেই কথা কম বলতেন, অর্ক তাই তুমিই বক বক করতে, যেহেতু তুমি ডেলি ব্লগার ছিলে, তুমি তোমার চ্যানেল তোমাকেই বক বক, যেরকম আমি এখন বক বক করছি, আমার স্বামী সন্তান তার করছে না, ঠিক তেমনি তুমিই করতে। কিন্তু তাই বলে আমি আমার স্বামী সন্তানের নামে বদনাম করব, সেটা তো কেউ মানে আমি নিজেও আশা করি না, সেটা কেন করতে যাব নিজের লোকের নামে? ওদের বদনাম করা মানেই তো আমার নিজের বদনাম করা। ঠিক তেমনি তুমি একবারও ভাবলে না আশিসবাবু নামে এত বড় অ্যালিগেশন দিলে, মিথ্যে অ্যালিগেশন, যে মানুষটার মুখটা থেকেই বোঝা যাচ্ছে একটা ভালো ভদ্র সভ্য নিরীহ মানুষ, ভদ্রসভ্য নিরীহ মানুষ, তোমার দাপটটাই তোমার সংসারটা চলে। আগাগোড়া দেখেছি তোমার দাপটটাই তোমার সংসারটা চলে না। তোমার ছেলে একদম কি বলবো এখনকার দিনের ছেলেদের মতন না তোমার স্বামী। তাহলে তুমি কেন এই নোংরামিগুলো করলে? আর বন্ধুরা, সব নোংরামি ধরা পড়ে গেল, সব নোংরামি ধরা পড়ে গেল। মহিলাকে নিয়ে যে নোংরামি নাটক কাকলি শুরু করেছিল, ওই ভিডিওগুলো কাকলি নিজেই করেছে, নিজেই করেছে। কে ওকে ভিডিওগুলো করে দেবে? ওদের পেছনে পেছনে থেকে কোনো গ্রুপের সাথে ওরা গেছে, ঘুরেছে, কাকলিও ছিল প্রথম থেকে। তো আমি বলছি সেগুলো কাকলি নিজে ছিল, নিজে ছিল থেকে ভিডিওগুলো করেছে, করে এইভাবে ছেড়ে ভিউজ দান করেছে। সবাই দেখছে যে কন্ট্রোভার্সি করে যদি চ্যানেলগুলো দিনে দীর্ঘদিন স্থায়ী হয়ে যাচ্ছে, ভিউজ দীর্ঘদিন বাড়ছে, তাহলে ওর মনেও স্বাদ হয়। লোভী মানুষ, কাকলি তো লোভী, এটা তো পরিষ্কার হয়ে গেল, কাকলি লোভী এবং মিথ্যেবাদী। প্রতারণা করেছে ওয়াইটিতে বন্ধুদের সাথে, সকল ভিউয়ার্সদের সাথে প্রতারণা করেছে এবং আশিসবাবু অর্কর সাথেও প্রতারণা করেছে। এটা তো আর কোথাও অস্বীকার করার কোনো জায়গা নেই। সুতরাং একটা মানুষ ভালো থাকতে থাকতে সুখে কিলা, কী বলে, সুখে কি সুখে থাকতে ভূতে কিলানো বলে না, সেই হয়েছে কাকলির। নিজের বদনাম নিজে করতে শুরু করলো, নিজের ভিডিও নিজেই প্রাইভেট করলো, কেউ কিচ্ছু এর মধ্যে নো অবজেকশান কাউরির, শুধু অবজেকশান 100 বার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখবে তাই বলবে। সেটা আমি এই পুজোর মধ্যে একদমই সময় পাইনি। তোমরা সবাই জানো যে আমাদের দোকান নতুন হয়েছে, আর স্বাভাবিক খাবারের দোকান, খাবারের একটু আধটু পয়সার জন্য তো সবাই চেষ্টা করে না, যাদের খাবারের দোকান প্রত্যেকে তো চেষ্টা করে না, তেমনি আমাদেরও একটু আধটু চেষ্টা করতে হয়েছে দোকানটা দাঁড় করাবার জন্য। সেই জন্য একদম সময় পাইনি। আমরা পঞ্চমী থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম গতকাল পর্যন্ত, আর গতকাল আমরা দোকান খুলতে পারিনি, খুব ক্লান্ত ছিলাম। পাড়ার প্যান্ডেলেও একদিন মাত্র একটুখানি গেছি, তারপরে যেতে পারিনি। তারাও খানিকটা অফেন্ডেড হয়েছে, কাজ করবে ভেবেছিল, কিন্তু সম্ভব নয় আমার দোকান ছেড়ে, দোকান ছেড়ে তো নিজের কাজ ছেড়ে তো সম্ভব নয়। আর মায়ের কাজ করার জন্য তো মায়ের হাজার এক সন্তান আছে, কিন্তু আমাদের কাজগুলো করার জন্য কে আছে? আমাদেরকেই করতে হবে। সেই জন্যই আমি মায়ের কাছেও বলেছিলাম এবং এদের সবার কাছে বলেই দিয়েছিলাম যে আমাকে ধরবেন না, আমি পারবো না। এই একটা কথাই আমি সবার কাছে আগাগোড়া বলেছি, আর তোমরাও জানো যে আমার পক্ষে সম্ভব নয়। সেই জন্যে আমরা গতকালটা একটু ছুটি নিয়েছি। আজকে আবার যে যার মতন দোকানে চলে গেছে, আমিও আমার বাড়ির কাজ, রান্নাবান্না হয়ে গেছে, আবার ঘরের কাজ করব। তো ফিরে আসি কাকুলির ব্যাপারটায়। এটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, এটা তোমাদের যা বলছি এটা আমার লাইফস্টাইল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি রান্না সেরে বসে একটা কন্ট্রোভার্সি ভিডিও করি, মোটামুটি করার চেষ্টা করছি। তো সেখানে দাঁড়িয়ে কাকলিকে নিয়েই বললাম প্রথম।
ভাবলাম যে আর কাকে তো দেখার সময় পাইনি, আর কাকলিরটা যা চোখের সামনে এলো সেটা দেখে ভাবলাম বাবা এই বড় প্রতারক তো, মস্ত বড় প্রতারক, প্রতারণা সম্পূর্ণ হাতে নাতে ধরা পড়ে গেল। আশিসবাবুকে নিয়ে ঠাকুর দেখতে গেল, অর্কর জন্য বিরিয়ানি আনলো, অর্ক না শুধু নিজেরা তিনজনই খাবে বলে আনলো। তারপরের দিনেও রান্না দেখালো যে চিকেনটা আছে সেটা দিয়ে খাবে, ডাল কি মাছের ঝোল পাতলা করেছে, ডাল আর ঢ্যাঁড়স ভাজা করেছে। তাহলে কি দরকার ছিল মধ্যেখানে ভিউজের জন্য এই নোংরামি করার? আর নোংরামি করবি তো কর, নিজের স্বামীকে নিয়ে কি ধরনের নোংরা এটা, কি মানসিকতা একটা টিচারের থেকে এই নোংরা মানসিকতা কেউ তোমরা আশা করো বন্ধুরা? তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই টিচারের থেকে কি শিখবে? নোংরামি ছাড়া তো কিছু শিখতে পারবে না, মিথ্যে কথা আর নোংরামি। এই টিচারের কাছে বা যেই স্কুলে কাকলি আছে সেখানে বা তার ছাত্র যারা আছে, কলিগ যারা আছে, তারা কি চোখে এঁকে নেবে যে মিথ্যে প্রতারক, এ মিথ্যে কথা বলে আর নোংরামি করে। নিজের স্বামীকে নিয়ে যে বলতে পারে সে সবাইকে নিয়ে বলতে পারে। নিজের স্বামীর নামে বিন্দু মানে মিথ্যে কথা বলতে, নোংরা কথা বলতে তার আটকালো না। ভিডিওতে দেখাচ্ছে এক কি বলবো, আশিসবাবুর কোনো রিপ্লাই নেই, কোনো এই নেই, রিপারকেশনই নেই। সেখানে একমাত্র কাকলি একা চালিয়ে যাচ্ছে, মায়ের কাছে গিয়ে এখানে বসে সেখানে বসে। তারপরে নবমীর দিন গেল ঠাকুর দেখতে আশিসবাবুকে সঙ্গে নিয়ে। আশিসবাবুর এই রূপটা যেটা দেখছো, এই রূপটাই কাকলির ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত। আশিসবাবুর মধ্যে কোনো রকম কোনো কিছু আমি দেখতে পাইনি এতদিন পর্যন্ত। আর অর্করও ঠিক তাই। এখন ছেলেটা হোস্টেলে আছে, বড় হয়েছে, পড়াশোনার জন্য তো থাকতেই হবে, খুব স্বাভাবিক সেটা। কিন্তু কাকলি প্রতারক এটা তো বোঝা পরিষ্কার হয়ে গেল না বন্ধুরা সবার কাছে, এবং মিথ্যেবাদী। আমার খারাপ লাগছে ও কি বোঝাতে চাইলো হঠাৎ। ও নিজের ছেলের কাছে ছোট হলো, স্বামীর কাছে ছোট হলো, নিজের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে ছোট হলো, স্কুলের ও টিচার মহলে ও কলিগদের কাছে ছোট হলো এবং স্টুডেন্টদের কাছেও ছোট হলো। তারা ওকে ঠিক সেই আগের চোখে আর দেখা মনে হয় না সম্ভব হবে। তাদের মনে একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাবে যে এই ম্যাডাম তো, এই ম্যাম তো সমানে মিথ্যে কথা বলেন, যে নিজের ফ্যামিলি নিয়ে মিথ্যে কথা বলেছেন সে তো আমাদের নামে মিথ্যে কথা বলতেই পারেন। তার মানে ওর ওপরে বিশ্বাসটা সবার নষ্ট হয়ে গেল। তাহলে বুঝতে পারছো এক মানে কাকলি এই লোভে পাপ, পাপে মৃত্যু কাকে বলে? ওর এই লোভের জন্য ওর কতগুলো দিকও নষ্ট করে ফেললো। ও নিজের মুখে বললো যে অর্কর অসুবিধা হয়েছে, অর্ক স্বাভাবিক, মায়ের এই আচরণে তো অসুবিধা হওয়ারই কথা না, সুবিধা হওয়ার তো কথা নয়, এবং ভিডিওগুলো প্রাইভেটও করতে হয়েছে। তাহলে কিছু না কিছু তো ছিল নোংরামি, যার জন্যে তো ভিডিও করলো, করে প্রাইভেট করলো।
সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, এই সোশ্যাল মিডিয়া মানুষকে ভালোর থেকে ওপর থেকে কত নিচে নামায়, আবার যাদের ভালো হওয়ার ইচ্ছা তাদেরকে নিচ থেকে ওপরে তুলছে, আর যাদের খারাপ হওয়ার ইচ্ছা কাকলির মতন তারা ওপর থেকে নিচে নেমে যাচ্ছে। আর একবার যদি নিচে নামতে শুরু করো, তুমি হাজার চেষ্টা করলেও আর ওপরে সেই জায়গাটা তুমি রাখতে পারবে না, বজায় রাখতে পারবে না, কারণ তোমার ওপর থেকে সবার বিশ্বাস ভেঙে গেছে। তুমি যা বলবে তাই এখন আমরা সবাই মিথ্যে মিথ্যে বলে ধরে নেবো, তোমার পরিবার মিথ্যে বলে ধরবে, তোমার স্কুলের কলিগরা মিথ্যে বলে ধরবে, তোমার স্টুডেন্টরা মিথ্যে বলে ধরবে। এবং এর জন্য আশিসবাবুকেও কথা শুনতে হবে তার কর্মস্থলে, অর্ককেও কথা শুনতে হবে তার কর্মস্থলে। তাহলে একজনের জন্য সবাই দোষী হয়ে যাচ্ছে। মেন কালপিট কাকলি, ওর প্রতারণা সবার সামনে বেরিয়ে এসছে, সবার সামনে, এবং হেসে হেসে আশিসবাবুর সাথে যাচ্ছে। যদি যার মনে এতই গলদ, যার এতই ডাউট স্বামীকে নিয়ে, সে কী করে নবমীর দিন একসাথে বেরোয়, বিরিয়ানি আনতে যায়, যেতেই হবে, অর্ক বিরিয়ানি খাবে, কি করে হয়? সুতরাং সবটা এখানে ভিউজের জন্য মানুষ ডেলি ব্লগাররা করছে। আসলে চারিদিকে হচ্ছে তো ওর ইচ্ছা হচ্ছে একটু নোংরামি করতে, সেই নোংরামিটা করেই ও নিজের গাড্ডা নিজেই খুঁড়ে ফেললো, ওর ওপর বিশ্বাস আর কাউরির থাকলো না। সুতরাং বন্ধুরা, বেশি লোভ ভালো না, কোনো কিছুতে বেশি লোভ ভালো না। দেখতে পাচ্ছ একটা কাকলির মতো শিক্ষিত মানুষ, ভদ্র, কী বলে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তার স্বামী সন্তানও একদম মানে ভালো একটা পজিশানে আছে, তারপরেও তার মনে এত লোভ, এত লোভ বাসা বেঁধেছিল কি না ইউটিউবের ভিউজ কমে গেছে, যে তার জন্যই তাকে এই নোংরা পথ বেছে নিতে হলো। আর কোনো পথ সে পেল না, কারণ চারিদিকে দেখছে ফ্যামিলি কেচ্ছা, তারও একটু ইচ্ছা হলো লীলা খেলা খেলি, স্বামী সন্তান স্বামীকে নিয়ে লীলা খেলা শুরু করি। কিন্তু এই লীলা খেলার ফলে সে নিজের মানসিকতার পরিচয়টা সবার সামনে দিয়ে দিল। তাই তো বন্ধুরা, ঠিক বলছি কি না? নিজ মানসিকতা পরিচয় কাকলি সবার সামনে দিল। ওকে আর সেই ভালো চোখে আর আমরা কেউ নিতে পারবো না। ও যা বলবে তাই মিথ্যে বলে মনে হবে। যাই হোক, ও তো একবার মিথ্যে বলেছে, ও বারবারই মিথ্যে বলবে, এটাই মনে হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এখনকার মতন আসলাম, সন্ধ্যেবেলা সম্ভব হলে অবশ্যই চলে আসবো। আর বিজয়া দশমীতে সবাই আনন্দ করো, মনটা ভেঙে গেছে সকলের, আনন্দের মন তো আর নেই। মা চলে গেলে ভালো লাগে বলো না? আমাদের বাবা মা যখন চলে গেছে, আমাদের কি আর তারপর থেকে সেই আনন্দ আছে মনে? বেঁচে থাকতে গেলে স্বামী সন্তান নিয়ে সবাইকে নিয়ে থাকতে হবে, সেই আছি। কিন্তু ভেতরে বাবা মার যে স্নেহ মায়া মমতা দিয়ে আগলে রাখা, যেটা পৃথিবীর কেউ কোনোদিন কাউকে রাখে না, কেউ কোনোদিন কাউকে রাখে না, একমাত্র বাবা মাই রাখে। সবার বাবা মা আছে বা ছিল, যাদের এখনও আছে বা হ্যাঁ থাক, যাই হোক এখনও আছে, প্রত্যেকে তোমরা বোঝো যে বাবা মার মতো স্নেহ মায়া মমতা দিয়ে ভালোবাসা দিয়ে এই বাঁধনার কাউরির মধ্যে পাবে না তোমরা, হাজার চেষ্টা করলেও পাবে না। কি স্বামী, কি সন্তান, কি ভাই বোন, কি যে কেউ বলো, যে কেউ বলো, আছে তো সবাই, কিন্তু বাবা মার মতন এই স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে এই যে অটুট বন্ধন, এটা সম্ভব না। সুতরাং বাবা মা চলে গেলে যেরকম আমরা অসহায় হয়ে গেছি না, ঠিক তেমনি মাও চলে গেলে আমরা বেশ খানিকটা অসহায় বোধ করছি সবাই। তো যাই হোক, এইটাই তো জগতের নিয়ম, এইভাবেই আমাদের চলতে হবে, তাই না? এইভাবেই চলতে হবে। একটা প্রজন্ম আসবে, একটা প্রজন্ম চলে যাবে। প্রত্যেক বছর মা একবার করে আসবেন, তারপরে মা বিসর্জন হবেন, তার পরবর্তী মা যার আসার, মা লক্ষ্মী আসার, তিনি আসবেন। পরপর পরপর এইভাবেই পৃথিবী চলতে থাকছে, আমরাও চলতে থাকছি বন্ধুরা। আর এইভাবেই যেন সবাই চলতে পারি, সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম।